40 বছর পার হওয়ার পর ক্রিকেটে অনেক খেলোয়াড়ই দেখা যায় খেলা চালিয়ে যেতে থাকে, কিন্তু ফুটবলের ক্ষেত্রে 40 পেরানোর পর খেলা চালিয়ে যাওয়া অনেকটা কঠিন। সেই কঠিন কাজটাই ক্রিস্টিয়ানো রোনালদো করে যাচ্ছেন অবলীলায়। রোনালদো যে খেলে যাচ্ছেন এমন না, সমান তালে পাল্লা দিয়ে যাচ্ছেন তরুণ ফুটবলারদের সঙ্গে। জীবনে 40টি বসন্ত পার করা রোনালদো ফুটবল মাঠে কখনোই তা বুঝতে দেন না। মাঠে যেন তিনি তরুণ, ছুটছেন এক রেকর্ড গড়ার লক্ষ্যে। সে রেকর্ড হয়তো টিকে থাকবে যুগের পর যুগ। প্রথম ফুটবলার হিসেবে 1000 গোলে মাইল ফলক ছুঁতে চান পর্তুগিজ এই সুপারস্টার। রোনালদোর বর্তমান গোল সংখ্যা 931টি। স্বপ্ন পূরণ করতে প্রয়োজন 69টি গোল। রোনালদো 1000 গোল মাইল ফলক ছুঁতে পারবেন কিনা এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে তাকে কয়েকবার। আল হিলালের বিপক্ষে জয়ের পর এবার সেই স্বপ্ন নিয়ে কথা বলেছেন তিনি। রোনালদো বলেন, আমি এই মুহূর্তে উপভোগ করছি, 1000 গোলের পিছনে দৌড়াচ্ছি না। যদি সেটা হয় তাহলে ভালো, যদি না হয় তাহলে দুঃখ নেই। আমি বর্তমানে বাঁচি, ভবিষ্যতে কি হবে দেখা যাবে। 2024 সালে অক্টোবর মাসে 900 গোলের মাইল ফলক ছুঁয়েছিলেন রোনালদো। এরপর নিজে জানিয়েছেন 1000 গোল করতে চান, তবে সেটা সহজ হবে না তার জন্য, কারণ এই মাইল ফলক ছুঁতে এখনও প্রায় 2 মৌসুম খেলা চালিয়ে যেতে হবে তাকে। তখন তার বয়স হবে 42। রোনালদো স্বপ্ন ছুঁতে পারবেন কিনা তা সময় বলে দিবে।